শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা আমার ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজ সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের মানে একটা ভালো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা বাইরে থাকো শহরে থাকো তাদের কাছে এই জিনিসগুলোই কিন্তু বেশি ভালো লাগবে। আর সবার প্রথমে জানাই ভালোবাসা সবাইকেই। তো এই ভিডিওটা কিন্তু আমি রথের দিন শ্যুট করেছিলাম, কিন্তু তোমাদের দিতে দিতে একটু দেরি হয়ে গেল আমার মোবাইলের কিছু প্রবলেমের জন্য। তো যাই হোক, তোমরা কি দেখছো বলো তো? তো সকালবেলায় এখন বাজে কিন্তু 5:30। তো এর আগেও সবাই চলে এসেছে। তো পুকুরে আজকের কিন্তু নেট করা হবে, সেই জন্য নেট করা মানে কি, এটা কিন্তু একটা বড় ধরনের জাল। তো তোমরা দেখেই বুঝতে পারছো কতজন নেমে গেছে পুকুরে। ওই দিকে দেখো রিদিশের পাপা তো বাড়িতে আছে, তো সেই জন্যই কিন্তু নেটটা করা। তো ও আগে এগিয়ে গেছে, তারপরে একজন কাকিমা রয়েছে, তারপরে কাকু রয়েছে, কাকিমা যাবে, মানে সবাই মিলে 4 থেকে পাঁচজন। তারপরে আমরা আবার সামনের দিকেও আমি শাশুড়ি মা দুজন ছিলাম। তো যাই হোক, এতজন মিলে কিন্তু এত বড় পুকুরটায় নেট করা হচ্ছে। আর নেটের মাঝখানে মাঝখানে দেখো হাঁড়ি রাখা রয়েছে, মানে জাল দিয়ে বেঁধে রাখা হয়েছে। ওই যখন মাছ ধরা হবে তখন কিন্তু ওই হাঁড়িতে রাখা হবে। তো কিভাবে মাছটা ধরা হয় আর কেমনভাবে ধরা হয় তোমরা দেখো। আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর সবে ঘুম থেকে উঠে এলাম তো, তাই মুখ চোখের এমনই অবস্থা। আর পেছনে এক এক জন আসছে যে কত মাছ পড়ছে, কিভাবে মাছ ধরা হচ্ছে তাই দেখতে। আর যেহেতু আমার ফোনে অনেকগুলো ভিডিও জমা ছিল, তো সেই জন্য আমি পরপর ভিডিওটা আর দিতে পারিনি। তাই বরবাবুর মোবাইলে কিন্তু ভিডিওটা শ্যুট করেছিলাম, তাই জন্য হয়তো ভিডিওটা আজকের মানে অল্পের উপর দিয়ে তোমাদেরকে দিচ্ছি। তো দেখো এই যে এখানে এক দিদি রয়েছে, মানে আমার যা রয়েছে, আর সবাই কিন্তু ওপরে দাঁড়িয়ে রয়েছি। আর ওইদিকে দেখো নেট তো করা হয়ে গেছে পুরো পুকুরটা, তো ওইখান থেকে এইখানে মাছগুলো আসবে, তো মাছটাকে ওইখান থেকে কিন্তু আস্তে আস্তে করে নিয়ে আসা হচ্ছে। তো চলো কি কি মাছ পড়েছে দেখা যাক।
এই যে মা, হ্যাঁ মেঠো, এই যে মা।
শুধু রূপচাঁদ মা।
ধর, হাত দিয়া ধর।
মন্দির মন্দির ছাড় একটু ছাড় মুলাটা মাইসু।
মুলাটা সেদিকে করে দেখ, ভাঙা করে মুলাটা পাই যাবে সেদিকে।
বুড়িরা অদ আছে, অদ গাছ ইয়ে করে।
অগা বাছা হয়ে গেছে।
করবা মশলা বাজছে না, মশলা বাজছে যায় পড়তে করবা।
তোমার জাল কোথায় করো?
জন্য সাইড
ও সাইডের মাল ভালো কাটি।
ও মাছ ঢুকি যাবে দিদি জাল ঢুকিয়ে আমার পা ধরে মাছ কেটে কেটে নিয়ে যাবে বাড়ি।
আরে
জাল যাই শিখে কে যাবি পা ধরে মাছ কাটে ও প্রথম তোলা আরম্ভ করতে আমি দেখো ঘুরিয়ে মাছ জাল তোলার সময় দাঁড়া দাঁড়া আমার এইগুলাই যে নোংরা আছে।
কাটলে বাবা। না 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 বাবা, আজকে মাছ দে।
আরে সেটা ঝাড় তুলবি আরো ঝাড়।
ঝাড়িয়া
টিয়া বাজবে
বাচ্চা বেলা দিকে
দেখো, বাজবো নি আর কি, ওখানে কি শেষ হবে, বাঁচতে হবে ব্যাগ।
ও হাঁড়িটা ঢুকে দিয়েছে, ও দেখলে রাখো।
পাই যায়, উপর দিয়া পাই যায়, উপর দিয়া পাই যায়, চোর দিয়া পাই যায়।
কতগুলো মাছ ধরা হলো তোমরা তো দেখতেই পেলে। আর এইখানে দেখো বড় বড় রূপচাঁদ মাছ। তো এই এত বড় রূপচাঁদ মাছের স্বাদটা কেমন হবে বলো তো? তো যাই হোক, এর কিন্তু টক খেতে না আমচুর দিয়ে ভীষণই ভালো লাগে। আর এই দিকে দেখো ওই হাঁড়িতে না চুনোপুঁটি মাছ অনেকগুলোই ছিল, সেগুলোই কিন্তু বাছতে বসেছিলাম। তারপরে দেখো মাছ কত কেজি হলো। তো এইগুলো তো যেহেতু বিক্রির জন্য যাবে, তো কাকু দিচ্ছে, আর ওই যে যারা মাছ নেবে তারা কিন্তু মেপে নিচ্ছে। আর সবাই মিলে আমরা বসেছি। তো মাছ যত না খেতে ভালো লাগে ততটাই কিন্তু মানে ভালো, মানে দেখতে ভালো লাগে এতগুলো মাছ। তো যাই হোক, মাছ টাছ ধরা তো হয়ে গেল। আর আজকে দুপুরে রান্না খাওয়া দাওয়া ছিল না বাড়িতে, তো আমাদের একটা নিমন্ত্রণ ছিল, তো একজনের বাড়িতে গৃহপ্রবেশ ছিল, তো সেই জন্য সেখানেই কিন্তু খাওয়া দাওয়া করেছি।
তো যাই হোক, ফোনের প্রবলেমের জন্য না অনেক সময় ভিডিওটা তোমাদের আর কি ভালো মতন দিতে পারলাম না। যাই হোক, তাদের বাড়িতে এসেছি সকালবেলা, এমনিতেই এসেছি, আবার বাড়িতে গিয়ে স্নান টান সেরে কিন্তু খাওয়া দাওয়ার সময় আসবো। তো সারাদিনই কিন্তু এই কাকিমার বাড়িতে খাওয়া দাওয়া হবে, মানে এই যে দুপুরবেলা খাবো, সন্ধ্যাবেলায় প্রসাদ খাবো, আবার রাতেও কিন্তু খাওয়া দাওয়া। কিন্তু শাশুড়ি মা খাবে না, কারণ পরদিন বিপত্তারিণী পুজো ছিল, সেই কারণে কিন্তু শাশুড়ি মা খাবে না, আমি আর রিতিশের পাপা খাবো। তো যাই হোক, তো তোমাদেরকে ওদের ঘরটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো। তো এটা হচ্ছে বাইরের দুয়ারটা, আর এইদিকে একটা দুয়ার রয়েছে, তো ওরা একটা রুম করেছে, আর এই দিকে পুজোটা হচ্ছে, মানে মেন যে ঘর এইখানে কিন্তু পুজো হচ্ছে।
কি জানি
তোমাকে দিয়ে দাও একটু।
আদাটা সিলে ছাঁচতে হবে কেন? কুচি দেবো?
কুচি দেবো, কুচি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
ও বৌদি, তাকে একটু দেখিয়ে দিলে বোন, তোমাকে একটু দেখিয়ে দেওয়া, আমাকে দাও, আমি দেখিয়ে দিই তোমাকে।
আমাগো।
এই যে আমার ননদ দেখো, তো এই ননদ আরও কাকিমা জেঠিমা সবাই মিলে রান্না বান্না করছে। হ্যাঁ
তার বিগলে তো আমি কি আনবো, রিক্সা উনি বিকবে নি।
নসিবটাই খারাপ। আজকে ভেবেছিলাম যে রথের মেলা যাব, যেতে পারলাম না। এই দেখো রেডি হয়েছি। সারাদিন তো যাই হোক করে কেটে গেল, আর মানে সারাদিনই কিন্তু ঝিমঝিম টিপটিপ করে বৃষ্টি পড়তেই আছে। আর এখন বাজে কিন্তু 9টা। এখন কিন্তু রাতে খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি কাদা ঘেঁটে ঘেঁটে। সন্ধ্যাবেলায় তো রেডি হয়ে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে যাব বলে, কিন্তু আর যেতে পারলাম না। তো কাপড় টাপড় ছেড়ে আবার এখন কিন্তু খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।